ডোনাল্ড ট্রাম্পের কড়া শুল্ক নীতির মোকাবিলা করতে ভারত এবং চীনের আরও কাছাকাছি আসা উচিত। সংকটে হাতে হাত মিলিয়ে দুই দেশের উচিত একে অপরের পাশে দাঁড়ানো, এমনই মনে করেন ভারতের চীনা দূতাবাসের মুখপাত্র ইউজিং। ইউজিং তার এক্স হ্যান্ডেলের পোস্টে ভারত এবং চীনের অর্থনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্কের উপর জোর দিয়েছেন। তিনি মনে করেন এই সম্পর্কই সব বাধা কাটিয়ে উঠতে পারবে, অর্থাৎ আমেরিকার শুল্ক নীতির বিরুদ্ধে মোকাবিলা করতে সক্ষম হবে। চীনা দূতাবাসের মুখপাত্র মনে করেন মার্কিন শুল্কের মুখে পড়ে দেশগুলি তাদের উন্নয়নের অধিকার থেকে বঞ্চিত হবে। বাণিজ্য বা শুল্ক যুদ্ধে কেউ কখনো জয়ী হতে পারে না। সমস্ত দেশের উচিত বহু পাক্ষিকতাকে প্রাধান্য দেওয়া এবং একতরফা সিদ্ধান্তের বিরোধিতা করা। মঙ্গলবার ট্রাম্প প্রশাসন জানায়, তারা কিছু চীনা পণ্যের উপরে আরও পঞ্চাশ শতাংশ বাড়তি শুল্ক চাপাচ্ছে। সব মিলিয়ে চীনা পণ্যে বসছে একশো চার শতাংশ শুল্ক, যা কার্যকর হবে বুধবার থেকে। আর এই ঘোষণা প্রকাশ্যে আসতেই দুই দেশের সম্পর্কের উত্তাপ আরও বেড়েছে। জবাবে চীনও জানিয়ে দিয়েছে তারা এই লড়াইয়ের শেষ দেখে ছাড়বে। আর সেই আবহেই ইউজিংয়ের মন্তব্য তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকেই। তাদের মতে ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে লড়াইয়ে ভারতকে পাশে চাইছে চীন। Bureau report, Sky News Bangla.